নিয়ে কাজ করছে দ্বিতীয় আরেকটা বিষয়বস্তু যে আপনারা জানেন যে আগামী সতেরোই সেপ্টেম্বর আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র জি জন্মদিন আমাদের ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রীয় নেতৃত্ব চিন্তা ভাবনা করেছে যে এই ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন থেকে দুসরা অক্টোবর গান্ধী জয়ন্তী পর্যন্ত এই সপ্তাহব্যাপী আমরা বিভিন্ন কর্মসূচি সংগঠন আমাদের কাছে সংগঠন সেবা সেবা পাক্ষিক আমাদের একটা অনুষ্ঠান আমরা হাতে নিয়েছি আগামী সতেরো সেপ্টেম্বর আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন এই জন্মদিনকে সামনে রেখে আমরা সতেরো সেপ্টেম্বর থেকে উনিশ সেপ্টেম্বর আমরা প্রত্যেক মণ্ডলে মণ্ডলে আমরা রক্তদান শিবির নেওয়ার রক্তদান শিবির আমরা নেওয়ার আমরা সিদ্ধান্ত নিয়েছি আঠারো সেপ্টেম্বর থেকে চব্বিশ সেপ্টেম্বর প্রতি প্রতিমণ্ডলে স্বচ্ছতা অভিযান বিশেষ করে আমাদের স্কুল কলেজ এবং হাসপাতাল এবং সর্বজনীন যেগুলি প্লেস রয়েছে স্থান রয়েছে সেইগুলিতে আমরা স্বচ্ছতা অভিযানের আমরা সিদ্ধান্ত নিয়েছি তেইশ সেপ্টেম্বর আপনারা জানেন যে আমাদের মোদিজি যে কমিটমেন্ট ছিল যে আমাদের যারা তাদেরকে আয়ুষ্মান কার্ড করানোর জন্য উনি সিদ্ধান্ত নিয়েছেন সেই আমরা যেখানে যে যাদের এখনো আয়ুষ্মান কার্ড হয়নি তাদেরকে আমরা বিভিন্ন ক্যাম্পের মাধ্যমে এবং আমরা নিজেরা সহযোগিতা করে আমরা পার্টি থেকে সেখানে আয়ুষ্মান কার্ড যাতে করা হয় এবং পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা যে ফেসিলিটি সেটা যাতে গ্রহণ করে তার ব্যবস্থা আমাদের ভারতীয় জনতা পার্টি করে এবং মোদিজির এই জন্মদিনকে সামনে রেখে সতেরো সেপ্টেম্বর বিশেষ করে মোদিজির নেতৃত্বে যে আমাদের এচিভমেন্ট আমাদের যে দশ বছরে মোদিজির যে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সমাজের প্রত্যেকটা অংশের কাছে যে কর্মসূচি পৌঁছে দেওয়া হয়েছে চাহে গরিব হোক চাহে মহিলা হোক যুবক হোক সেলফ হেল্প গ্রুপ হোক কৃষক হোক শ্রমিক হোক প্রত্যেকের জন্য যে কর্মসূচি যে কাজগুলি নিয়েছে সেই কাজগুলি প্রদর্শনী লাগানো হবে এবং বৃক্ষরোপণ কর্মসূচিও আমরা মোদিজির জন্মদিনকে আমরা সেইভাবে আমরা উদযাপন করার একটা পরিকল্পনা আমরা ইতিমধ্যে হাতে নিয়েছি পঁচিশ সেপ্টেম্বর আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জির যে জন্মদিবস সেটাকে উদযাপন করারও আমরা সেদিন বিভিন্ন কর্মসূচি আমরা নিয়েছি প্রত্যেকটা বুথে আমরা পন্ডিত দীনদয়ালজির যে প্রতিকৃতির উপর মাল্যদান তারপর বৃক্ষরোপণ কর্মসূচি তারপর ন্যূনতম প্রত্যেক বুথে একশো করে সেদিন আমরা স্পেশাল ড্রাইভ দেব মেম্বারশিপ অভিযানের জন্য এবং পঁচিশ সেপ্টেম্বর দীনদয়ালজির জীবনী সম্পর্কেও আমরা বিভিন্ন জায়গায় আলোচনার একটা ব্যবস্থা আমরা সেখানে সিদ্ধান্ত নিয়েছি আমরা জানি দোসরা অক্টোবর এটা আমাদের কাছে সবচেয়ে পরম দিন আমরা সেই দোসরা অক্টোবর গান্ধীজিকে স্মরণ করে প্রত্যেক মন্ডলে আমরা সেই যার যার আমাদের দেশাত্মবোধ মানে দেশের মাতৃকার জন্য যারা বলিদান হয়েছেন শহীদ হয়েছেন তাদের প্রতিকৃতি সেখানে মাল্যদান করা স্বচ্ছতা অভিযান করা এবং সবচেয়ে বিশেষ যে আকর্ষণ সেটা আমরা নিয়েছি সেটা হলো খাদি আমাদের সেই খাদি উপর বেশি জোর দেওয়া হয়েছে স্বদেশের উপর সেই খাদির ক্রয় খাদির বস্তু ক্রয় করা সেটাও আমরা ভারতীয় জনতা পার্টির সিদ্ধান্ত নিয়েছি এবং তার জন্য